পাঞ্জাব নাকি বেঙ্গালোর আইপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে জিতবে কে ভবিষ্যৎবাণী করল জিতেশ বিরাল আইপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে কোন দল জিতবে তার নিশ্চয় একে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে পা সেই কঠিন কাজটি করে দেখাবে একিল সিনেমার একটি বিড়াল আইপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে একিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপ অক্টোপস বলের কথা নিচ্ছে মনে হচ্ছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরেছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে বাকি জানে দিয়েছিল অক্টোবাসটি শুক্রবার আইপিএল দুই হাজার বাসে আইপিএল দুই হাজার পঁচিশে যত প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল চোখের বিড়ালটি নামে খেলস নিবিড় যত্ন আর ভালোবাসায় খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা পানি সেন্ট পিটার্সবার্গ আমিটেজে শালিক দুটি জন্মায় খেলসের সৃষ্টিকর্তা তাকে দিন শোনার ক্ষমতা তবে আছে তীর্বর্ণমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ চলাকালীন একহিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দেশের পতাকা একল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই মেসে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল দু হাজার পঁচিশ আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে একহিলসেন গুড়ালের সামনে পাঞ্জাব ও বেঙ্গল নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিছিল বিড়াল তো পাঞ্জাব নামক পাত্রে খাবার খাবি কারণ পাঞ্জাব অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে আইপিএল এর ফাইনাল ম্যাচ জিতে পাঞ্জাব কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একহিল স্নোক বেঙ্গল নামক থেকে খাবার খায় একহিল স্নোক বিড়ালের মন কান্ড অবাক নাকি কেন বর্তমানে বেঙ্গল দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা একহিল স্নোক বিড়ালের ভবিষ্যৎ নিশ্চিত হয় কিনা হ্যাঁ দর্শক আপনাদেরকে বলছে আপনাদেরকে মনে হয় আইপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে পাঞ্জাব নাকি বেঙ্গালোর কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সব